গ্রাউন্ড ফ্লোরে থাকি বলে কতটা ধুলো বেরোয় তোমরা দেখো। জানলাটা না খুললেও তো হয় না, সকালবেলা উঠলে একটু রোদ আসবে না, না হলে রোজই এত এত ধুলো বেরোয় জানলাটা একটু খুললেই। এটা কিন্তু মেন রোড না, পাড়া, তাও প্রচণ্ড ধুলো হয়। আজকে সকালে উঠে দু রকমের ডাল ভেজাচ্ছিলাম। এই ডালটা একটা রেসিপি করব বলে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। আর এটা আমি একটু পকোড়া করবো বলেই ভিজিয়েছিলাম। সকালবেলা উঠলেই রোদ না থাকলে ভালো লাগে না। আজকে আমাদের চার পাঁচ দিন পর রোদ বেরিয়েছে এখানে। ছোটোবেলায় কত কিছুতে খুশি হতাম, আর এখন রোদ বেরোলে খুশি হচ্ছি। ভাবা যায় আমরা কত তাড়াতাড়ি বড় হয়ে গেছি। তারপরেই আমাদের টিভির ঘরের এই পর্দাগুলো সরালাম, কারণ ঘরে কোনো রকমের কাজ হয় না, শুধু ঘরে শুতেই যাই, কিন্তু তাতেও এত ধুলো বিছানাতে। বলতে গেলে আমরা বেশিরভাগ সময়টা এখানেই বসি, এখানেই বসি, এখানেই টিভি দেখি, এখানেই খাই, সব এখানেই। তারপরে আজকে চান করে ছাদে চলে গেছিলাম। এত রোদ বেরিয়েছে দেখে আর নিজেকে আটকে রাখতে পারলাম না। ছাদের কথা বললেই ছোটোবেলায় মনে পড়ে, যখন জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম, ছোট ছিলাম, তখন ছাদে আমরা দুপুরবেলা খেতে যেতাম। সব দিদিরা দাদারা সবাই মিলে উঠতাম ছাদে। সবার বাড়িতে শীতকালে ছাদে কী কী কে কী রান্না করেছে সবাই ছাদে নিয়ে খেত, আর সবার বাড়িতে কী কী রান্না হয়েছে দেখাও যেত, সেখান থেকে কিছু কিছু করে পাওয়াও যেত। বেশ ভালো ছিল দিনটা। জীবনটাই এমন, জীবনটাই কেমন যেন স্রোতের মতো বয়ে যায়। সেই স্মৃতিগুলো আর ফিরেও আসবে না, শুধু সেটাকে মনে করে নিয়ে নিজেদের মতো নিজেদের এগিয়ে যেতে হবে আর কি। তাই আর ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে স্নান করতে ভালো লাগে না, সকাল থেকে উঠে ল্যাদই খাই। যখন ঘুম ভাঙে তাড়াতাড়ি সেদিন ভাবি যে যাই ছাদে গিয়ে একটু রোদ পোয়াই, নাহলে সবসময় আমি এরকম সকাল সকাল উঠি না। আজ আবার বৃহস্পতিবার ছিল, ভাবলাম পুজোটাও দিয়ে দিই। আমার তো এখানে বেশি ঠাকুর নেই, যেটুকুনি ঠাকুর আছে। বৃহস্পতিবার বলে লক্ষ্মীর ঘট ফট কত কী করা হয়, অত আমি নিয়ম মানতে পারবো না বলে ওইসব করিনি, যে কটা আছে সে কটাই যথেষ্ট। ছাদে উঠে ঘুরতে ঘুরতে তোমাদেরকে একটা জিনিস দেখাই। ছাদে এই সুন্দর যে গাছগুলো লাগানো আছে পাশে, তোমার তোমরা দেখবে সেই গাছগুলো এত ভালো লাগে, মনে হয় যেন ছাদেই একটু থাকি। কিন্তু বেশিক্ষণ ছাদে থাকলে আবার গাটাও পুড়ে যায়, তখন আর থাকা যায় না। তাই জন্য যখনই ছাদে উঠি গাছগুলোর কাছেই যাই। এই ফুল গাছটা দেখো কি সুন্দর ফুল হয়েছে, এটা মনে হয় সূর্যমুখী গাছ, তাই না? তাই হবে, সূর্যমুখী গাছই তো এরকম দেখতে হয়। পাতাগুলো কীরকম শুকিয়ে এসেছে, এগুলো সব আমাদের ওনারেরই গাছ। যখন আমার নিজের বাড়ি হবে এরকম গাছ লাগাবো, গাছ লাগিয়ে এরকম সাজাবো। তারপরেই পুজো দিয়ে নিলাম।
আজকে বৃহস্পতিবার ছিল বলে একটু টাইম লেগেছিলো। আর এখন যে এই জিনিসটা, এই জিনিসটা প্রায়ই আমি অনেকের ঘরেই দেখেছি। এটা কর্পূরদানি, বেশ কর্পূরের স্মেলটা এতে বেরিয়ে যায়। এখন আর কর্পূর জ্বালাতেও লাগে না, সারা ঘর বারান্দা গন্ধ গন্ধ হয়ে যায়। আর তোমরা এই জিনিসটা দেখে অনেকেই বলেছো ধূপ, না গো এটা ধূপ না, এটা গোবর স্টিক। শুনতে জানি কেমন লাগছে, তবে গোবরের মতো যে গন্ধ না, বাজে একটা দুর্গন্ধ, সেটা এটা এতে নেই। এটা শুধু মনে হয় গোবরটাকে শুকিয়েই এরকমভাবে স্টিকের মতো করে বিক্রি করছে। আমি মাঝে মাঝে এটা জ্বালাই। এগুলো আমার মনের বিশ্বাস, এগুলো ছোটোবেলায় সেই ঠাকুমাদের আমলের জিনিস জানি। আমার মনে হয় এই জিনিসগুলো দিলে বাড়িতে নেগেটিভিটি দূর হয়। এই দেখো আমার গোপাল সোয়েটার পরেছে, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও।